একটু হাই করে দাও, একটু হাই।
সুপ্রভাত সকলকে, সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। কালকে মানে গতকাল সবেমাত্র মামার বাড়ি থেকে ফিরেছি, বিয়ে বাড়ি কাটিয়ে মামার বাড়ি ঘুরে সমস্ত কিছু করে আজকে আবারও যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে অয়ন্তিকার বাড়িতে, আমার কলেজ ফ্রেন্ড, তোমরা সকলেই চেনো, আশা করি এতদিনে চিনেই গেছো ওকে। তো ওর জন্মদিন হয়ে গেছে অনেকদিন আগে, বাট আমাদের খাওয়া দাওয়া সেলিব্রেশন আজকে রয়েছে। তো আজকে আমরা ওর বাড়ি যাচ্ছি সকলে মিলে। তো একেবারে রেডি হয়ে কাঁধে ব্যাগ নিয়ে বেরোচ্ছি, তার আগেই শ্যুট করছি কারণ এর আগে সময় পাইনি। এই যে পাশে আরেকজন এসছে। যাই হোক, তো চলো আজকে দিনে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Is arriving on platform number three.
আমাদের বর্ষা রানী না, আমরা আমাদের ট্রেন অনেক লেট, তাই তো? হ্যাঁ সবাই। মাধু ট্রেনে উঠে গেছে, আর এদিকে বর্ষা শেওড়াফুলি থেকে শীর্ষক উঠবে, আর বাকি বাকি অনেক সবাই মিলে এখন দিয়ারা স্টেশনে নেমে গেছি।
আমরা নামিয়ে দিই,
এই দিয়ারাতেই নেমেছি আমরা। আমরা নামিনি কি, আমরা উঠছি নাকি? এদিকে এই যে বর্ষা ওদিকে অপেক্ষা করছে কারোর জন্য, আমি আর মাধু এখানে বসে আছি।
কার জন্য অপেক্ষা করছিস লস্কর?
কারোর জন্য নয়, কেউ আসবে উড়ে উড়ে। আমরাও সবাই একজনের জন্য অপেক্ষা করছি, সে আসলে আমরা যাবো, কিন্তু সে কখন আসবে আমরা জানি না।
সবাই করছে, তুই করছিস?
কি আমাকে বললাম সবাই করছে, আমি একা করছি না, আমারও তো পিরিত নাই। মেরা ভাই আ গিয়া। ওদের সবাইকে আমি টোটো করে পাঠিয়ে দিয়েছি, তার পেছনে একটা কারণ রয়েছে। ওদিকে যাব? এই ওদিকে যাব? এখানে এখন টুসু দাঁড়িয়ে যাচ্ছে চকলেট কিনতে,
আর এই দাও একটা ছোট স্প্রাইট দাও।
ঢেকে দিল, কি শয়তান।
কত? ওই ছোটটা একদম যেটা। আমার আবার কতগুলো টাকা খসে গেল
আমরা এখন এই যে
ভাই। তো তিন বছরের আমার বাইকের পিছনে চাপানো স্বপ্নকে তুমি পূরণ করে দিয়েছি আজকে। আবার নো
হ্যাঁ সবাই চেপে গেছে ওর বাইকে, আমি চাপিনি, আমি এই ফার্স্ট টাইম ওর বাইকে চাপছি। আর ও যে যাচ্ছে সেটা কেউ জানে না, সেটা শুধুমাত্র আমি জানি, আর যার বাড়িতে যাচ্ছে সে জানে। সে জানে তো? হ্যাঁ সে জানে, বাকি কেউ জানে না। ও এক গোপনে রাখতে বলেছে, তার জন্য আমাকে অনেক কাঠখড় কুড়িয়ে বাকিদের এতে পাঠাতে হয়েছে টোটোতে।
গল্প দিয়ে।
হ্যাঁ অনেক গল্প দিয়েছি যে যা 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 এই আছে ওই আছে, ওই জন্য আমি লেট করে যাচ্ছি, প্রচুর গল্প দিতে হয়েছে। তারপরে ওরা টোটো করে গেছে আর আমি বাইকে যাচ্ছি।
বন্ধুরা, তোমরা এলে এখানে একটা জিনিস খুব ভালো দেখতে পাবে, সেটা হলো দিয়ারা ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক। এইদিকে এইদিকে।
এসে ড্রেস ট্রেস চেঞ্জ হয়ে গেছে, আমি আসিনি, আমি লেটে এসেছি তাই আমার ড্রেস চেঞ্জ হয়নি।
এ এ খাবা, এই শোন
আমরা এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
আমার
আর ওদিকে এখন রাখি বন্ধন উৎসব চলছে।
এটা কার ছিল?
সায়নী
রাখি বন্ধন
আমি তো এইখানে দেখাতে এসেছি।
খুব ভাট বকে এখানে।
ও আচ্ছা আচ্ছা।
তুই দে,
ব্লগটা কেন আমার কর।
না করতে হবে না, থাক।
স্ক্যান করে নিচ্ছি, দে না, স্ক্যান করে নিলেই তো মিটে যাবে।
দেখ এখন একজন ওয়াইফাই এর জন্য এ করছে, আরেকজন এখানে রাখি বন্ধন উৎসব চলছিল, রাখি বন্ধন বন্ধ হয়ে গেছে। আর এদিকে সাজিয়ে খাবার দেওয়া হয়েছে, কতটাকে খেতে পারে জানি না। এই যে, আর এই যে যার বাড়িতে আমরা এসেছি, এই লোক, এই যে
ওই দেখ সবটাকে সব সবকটা করে দিই।
সবাই এখন
ওনার বাড়িতে আমরা এখন এসেছি।
আর এই জন্য খাবার দাবার অনেক কিছু।
প্রথম ধাপের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
না ভাব
এটা আমার, আমি বুঝতেই পেরেছি, এটা আমি না, সবার আগে মাধু বুঝতে পেরেছে ওটা আমার।
এই গানে যাতে দেওয়া।
আমরা যে বর্ষা জন্মদিন সেলিব্রেট করতে গেছিলাম সেখানে আমাদের গিফট নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য আজকে আমরা গিফট এনেছি। অয়ন্তিকার সাথে সাথে আমরা বর্ষাকেও গিফট দেবো।
হ্যাঁ, সায়নী যেটা বলেছে সেটাই তোমরা সবাই শুনে নিয়েছো নিশ্চয়ই, ঠিক আছে?
আমি আর বলবো না, কারণ আমি তোমাদের কুয়ে ব্লগার দিদি।
হাতটা দে, হাতটা দে।
আমি সাত বছরে একটা করে ব্লগ দিই, ইচ্ছে করে ইচ্ছে হলে দিই, নাহলে দিই না, কারণ আমার প্রচুর টাকা। উপরে দাবা নিয়ে
গিফটটা খোলো, খুলে বলো পছন্দ হয়েছে কিনা। শোন না,
হেভি হয়েছে ভাই।
পড়বি ভাই। হ্যাঁ, তোর ওই যে বেল্টটা আছে না, বেল্টটা দিয়ে পড়বি।
বেলটা কোথায় লাগাবে? হুক নেই তো।
না, এর সাথে অন্য একটা বেল্ট আমি কিনবো ব্রাউন কালারের।
আচ্ছা, তাই কিনবি বা হোয়াইট কিনবি?
হ্যাঁ, ব্রাউনটাই বেশি লাগে, কারণ এটা, হ্যাঁ
না, ব্রাউন বেশি বেশি ভালো লাগবে, কারণ বোতামটার সাথে ব্রাউন।
ও আচ্ছা আচ্ছা, আমি বোতামটা দেখিনি।
হ্যাঁ, ব্রাউনটা ভালো লাগে।
লুকি এখানটাই এঁটে রাখিস নি বোতলটা?
যাকে আমার দুজনের একটা ড্রেস হয়ে গেল।
না না, চিঠিটা একটু ফাটা আছে, কিছু হবে না।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আমি গিয়ে কিনিনি ভাই, তাই আমি
এটা সরা, এটা সরা, লুকি মুতে ফেলে। কি কল কল
আমিও আজকে গিফট পেয়েছি, মাধু দিয়েছে। এটা আমার সব থেকে ফেভারিট। এখানে একটা লেটার আছে, এটা আমি পরে পড়বো। আমাকে দিয়েছে, আমি একাই পড়বো।
শিয়ালদা যাবো।
হ্যাঁ, আমাকে দিয়েছে, আমি একা পড়বো। এটা কি ছিঁড়তে হবে?
হুম,
পর দেওয়ার তেলে ভাজা।
এত সুন্দর করে প্যাকেজিং করেছি, ছিঁড়তে ইচ্ছা করে। এদিক থেকে ছিঁড়বো?
যে দিক থেকে খুশি সে।
এটা ভালো যায়, কম দাম,
ও মা, কত জিনিসপত্র।
এটা কোনখানটায় রে? এইখানেই খেয়েছিলিস তো?
কলেজ স্কোয়ারের পিছনে।
এটা জানি না তো, প্রচুর কম দামে তো।
Thank you,
ই কালকে গেলাম কি খাবো কি খাবো খুঁজে
thank you so much. কি এই যে এই একটা গিফট, এই একটা গিফট, আর এতেও একটা গিফট আছে। প্রচুর গিফট পেয়ে গেছি আমি। আমার এই জুলাইয়ের লাস্টটা, হ্যাঁ জুলাইয়ের লাস্টটা আগস্টের ফার্স্টটা বেশ ভালো যাচ্ছে। এই আমি এখনই পড়ি, দাঁড়া।
নিজেকে পাঠিয়ে রাখি, এটা দিন রাত দেখবো
এটা এই thank you, thank you না, বুক ভরা ভালোবাসা। এটা আমি এখন পরবো না, পুজোর সময় পরবো, সব এখন পরে নিলে হবে না।
কি অবস্থা।
Thank you, thank you, সত্যি খুব পছন্দ হয়েছে, thank you.
আয়, এর থেকে ঢঙের আর কিছু হতে পারে না।
ও হো,
দেখছি
একটু হাই করে দাও, একটু হাই।
সেলফিতে বললে দেখবে, সেলফিতে দেখো।
হ্যাঁ হাই করছে।
গোজো গোজো, ও কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
সকল মিলে এখন নিচে যাচ্ছি খেতে। খিদে কারোরই পাইনি, তারপরে খিদে পাইনি, তাও আমাদের খেতে যেতে হচ্ছে।
আমি কাউকে আমি কাউকে চিনি না, তুই যা।
এদের বাড়ির সামনেটা খুব সুন্দর, সত্যি খুব সুন্দর, কি সুন্দর। ও আমরা এই জায়গাটা দিয়েই তো এলাম। হ্যাঁ ওই ওইখানটা দিয়ে আমরা এসেছি, ওই এই রাস্তাটা দিয়ে আমরা এসে।
তুমি বলবি না বাড়ি বাড়ি আমাকে পাগলাকে ফোন করে কালকে
খাবার দিয়ে দেওয়া হয়েছে।
আমি একটু ফ্রাইড রাইস খাওয়াবো।
আমিও কমাবো।
না না, সবাই সবটাই খাবে,
হয়ে গেছে।
এই না না, আমার
সবাই সবটাই।
এখানে আমাদের পাতে এতটা করে ফ্রাইড রাইস পড়েছে, এতটা কেউ খাওয়া যায়?
এখানটার টপিক এমন নিয়েছি, বইগুলো আছে
বাড়ির পিছনে এটা কি সুন্দর পুকুর।
গরু কোথায়? ওদিকে বলে না। গাইস দেখো, আমি কোনোদিনও পানা পুকুর দেখিনি।
কে বললেন পানা পুকুর দেখিনি? আমার বাবার মামার বাড়িও গ্রামে, সাঁকরাইল।
কোথায় রে ওটা?
পানা পুকুর না, পানাটা আর কি দিয়েছে।
ও
সাঁকরাইল, ওখানে ছোট থেকে আমি কতবার গেছি।
এটা দিয়েছে কেন? পানা আবার কেউ দেয় নাকি?
হ্যাঁ, অনেকে দেয়।
খাওয়া করে আমরা এখন হাঁপিয়ে গেছি, তাই আমরা এখানে পুকুর এ সমস্ত কিছু দেখতে এসেছি।
আমি ভাববে না।
এই বলছি আমরা এইখানটায় বসেছিলাম না?
হ্যাঁ,
হ্যাঁ, এইবার বুঝতে পারলাম সব মানে।
এটা উপলে, এটা উপলা উপলা, এগুলো তাহলে ফ্লিপকার্টে কত দামে বিক্রি হয়।
খাওয়া দাওয়া করে হাঁপিয়ে গেছে সবাই, সবাই মুখ মুছছে, করছে।
অ্যাড দেয়।
আমাদের দুটো গরু আছে।
গরু আছে, বড্ড ব্যবসা গরম না?
হ্যাঁ, মানে এইরকম ওয়েদারটার জন্য বৃষ্টিটা হয়ে।
হুম। তো শোনা, এই দেখো, তাকাও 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 তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো, এটা কি? এ ভয় দেখাস না।
কি মিথ্যি বাবা, কিচিং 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 কিচিং।
আমরা একটু ছাদে এসেছি, বাট ছাদে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, পরে ভিডিও।
অনেক দিন পর রামধনু দেখতে পেয়েছি, সত্যি অনেক দিন পর।
আমি অনেকদিন পর দেখতে পেয়েছি।
কি ভালো লাগছে।
আমরা সবাই মিলে ছাদে উঠেছি আর এই দেখো
দূরের আকাশ।
অনেক
বলছি অর্ধেকটা নেমে ভিডিওতে। হ্যাঁ,
হাই হাই
ও ও তো কিছু হয়।
প্রকৃতি প্রকৃতি, এই যে এই যে
যত বাচ্চাকে আতু আতু করে মানুষ করবি তত বাচ্চা আতু আতু হয়েই বড় হবে।
আচ্ছা মুখা ওকে
না বাবা, লিপস্টিক লেগে যাবে, তখন বউ এসে বলবে কত মাসিরা লিপস্টিক লাগিয়ে দিয়েছে বাবা।
কুটু কুটু। সকল মিলে আবারও ছাদে এসেছি, যেটা আমাদের প্রত্যেকবারে সবার বাড়ি গিয়ে একটা কাজ থাকে মেনলি, যে সবাই সবার বাড়ির ছাদে উঠে কিছু ফটো তুলবো। তো সেরকম আমরা এবারেও এসেছি, সবাই এসছে, আমরা সকলে ওদিকে হাই, সবাই মিলে এখন ছাদে ফটো তুলতে এসেছি। তার সাথে এখানেই অয়ন্তিকার আমরা বার্থডে সেলিব্রেট করব। আর ওয়েদারটা এত সুন্দর, একটু আগে এই মাত্র একটু আগে জাস্ট বৃষ্টি হলো, তাই জন্য। This is our না, এটা আমাদের
ছেলেগুলো বেশি করতে আসে, আমি খালি নিচে
Thousand years later.
আমাদের বার্থডে গার্ল, যিনি নিজেই কেকটা এনেছেন, মানে কেকটা আমরা এনেছি, নিচ থেকে নিয়ে এসেছেন উনি, নিজের কেক নিজেই নিয়ে এসেছে। আমরা এতই ফটো তোলায়
সুন্দর হয়েছে কেকটা।
Thank you cake বাস্কেটকেও যে কেকটা এ করেছে, thank you.
দাঁড়া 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 দাঁড়া, আমি ভিডিও করবো।
আর একজন অচ কি মানে একদম অসহায়ের মতো এখানে দাঁড়িয়ে আছে,
এই রিলস হয়ে যাচ্ছে,
কি সব করছে এরা। হ্যাঁ, এবার আমাদের বার্থডে গার্ল কেক কাটবে, চলো কাটো।
হাতি পা একদম লাস্টে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayan, happy birthday to you. হাততালি
হাতালি হাতালি হাতালি। আরেকবার তুই কাট না, একবার কাট ইয়েটা কর। Happy birthday to you, may God bless you.
ও, আমি ভাবলাম মেঘাদ্রি বলবি।
আমি তাই শুনতে শুনলাম, বর্ষা খুলে দে।
খুলে দে।
এখানে আমরা চারজনে মিলে বসে একটু গল্প করছিলাম আর কি। আর এই ভিডিওটা টুসুকে করতে বলেছিলাম যে তুই একটু আমাদের ভিডিও করে দে, তো ওকে যেহেতু ভিডিওটা করতে বলেছি ও ভুল ভাল বকছিল, যার জন্য কোনো রকম ভয়েসটা আমি রাখতে পারিনি।
বেরোতে বেরোতে
আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে নিচে, কারণ টোটো চলে এসছে।
ওকে বাড়িতে
চ চলো, এখন গিফট দেওয়া হবে।
কিটা কিসের?
গিফট।
আমরা সবাই মিলে গিফট এনেছি। এই সবাই প্লিজ একবার হাতটা দে।
ওই আচ্ছা দিয়ে তোরা দিয়ে।
গিফটটা কিরকম পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানাবে, পুরোটাই মাধু করেছে।
Thank you. অসাধারণ সুন্দর।
রাত্রি একবারে করে ছবি তুলে পাঠাই।
বিভৎস।
ফ্রক পুরো।
তুই যা সাজ বলেছিস, এমনি বলেছিস।
ওই এই দেখ।
আমরা বেরিয়ে পড়েছি টোটো করে। এই যে আসার সময় আমি বাইকে এসেছিলাম, কারণ ওকে আনতে হয়েছিল, মানে ওকে আমাকে এনেছে, আমি কাউকে আনিনি।
এই তোর কাছে একটু ভালো লিপস্টিক আছে রে, তোর কাছে লিপস্টিক আছে রে।
হ্যাঁ এদিকে তুষুও যাচ্ছে।
অর্ধেক রাস্তায় এসেছি আর আমি মনে হয় আমার হাতটা ছাদে ফেলে এসেছি। আমি আমার হাত।
চল হাই। আমরা ট্রেনে উঠেছি।
কাজ আগে করে নেবো, বুঝতে পেরেছো?
এই যে এই দুই,
আর আইমা পার হতে করে গ্রাম গ্রাম বাজার বাজার
বর্ষা গঙ্গাসাগরের মেলা থেকে ফিরছে।
আর মাধু হাতে টিকিটটাকে নিয়েছে, টিটি আসলেই দেখিয়ে দেবে। কি পাগল পাগল লাগছে এরকম বাবা।
দেখো কি করবে, ছবি দিয়ে দেবো, অসুবিধা।
চলো আমিও নেমে পড়েছি আমার স্টেশনে, এবার বাড়ি ফিরি। আমি লিলুয়া স্টেশনে নেমে গেছি, এবার টোটো দেখবো, দেখি টোটো পাই কিনা। আশা করি পেয়ে যাবো, আজকে তো বুধবার, রবিবার থাকলে টোটো থাকে না অবশ্য। বাবা অ্যানাউন্সমেন্টটা যা হচ্ছে আমার নিজেরই হাসি পাচ্ছে। এতটাই অন্ধকার আমাদের, এখন কাজ চলছে বলে কিছু লাইট টাইট কিছু নেই। ভুতুরের স্টেশন মনে হচ্ছে, ভূতের মতো। ওই ট্রেনটাই কি মারাত্মক ভিড়। বাড়ি ফিরলাম, এখন আটটা বাজে পাঁচ। এখনো পর্যন্ত মুখের মেকআপও তুলিনি, এগুলো কিছু তুলতে হবে, নাহলে মুখের অবস্থা খুব খারাপ। আমার এখানে কি সব হচ্ছে। যাই হোক, তো আমাদের কলেজ শেষ হয়ে গেল, বন্ধুদের দেখা সাক্ষাৎ এইভাবেই চলতে থাকো, আমি এইটুকুই শুধু বলবো, ঠিক আছে। এই যে সকলের জন্মদিন বা টুকটাক কারোর বাড়িতে যাওয়া, এগুলো এগুলো যেন চলতে থাকে, এগুলো যেন না থামে, এগুলো চলতেই থাকে, চলতেই থাকুক, এগুলো থ্রোতেই দেখা হবে। কারণ এরপরে সবাই সবার জীবনে ব্যস্ত, সবাই কেউ এম এ করছে, এ করছে, যেটা হয় আর কি। এরপরে তো সবাই তো সমস্ত কিছুতে ব্যস্ত, তো তাও একটুখানি সময় বার করে যদি এইভাবে একটু ওই বার্থডেগুলো সেলিব্রেট করা যায়, তারপরে এই টুকটাক কারোর বাড়িতে এরকম একটা গেট টুগেদার, বেশ ভালো হয় জিনিসগুলো। আজকেও যেমন অনেক দিন পরে বেশ অনেকের সাথে দেখা হয়ে সব মুখগুলো যেমন সেই মানে নতুন করে চিনছিলাম এরকম মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছিলো, কালকে মনে হচ্ছিলো যে সবাইকে কতদিন পরে দেখছি, মানে প্রতিদিন দেখা হতো, সেখান থেকে একটা কতদিন পরে দেখছি, বেশ ভালো লাগছিল। আর কত জিনিস দেখ, এই যে তখন আমি গিফটগুলো খুলেছিলাম, বাট সেরকম দেখায়নি। এটা তো একটা কিটক্যাট ছিল। এটা কি উপলক্ষে বলি, এটা হচ্ছে এই যে মাধু আমাকে প্রত্যেক বছর যবে থেকে আমাদের বন্ধুত্ব, মানে কলেজের একদম প্রথম থেকে, প্রথম যে রাখি সেদিন থেকে মাধু আমাকে রাখি পরায়, আমিও পরাতাম, কিন্তু আমি দেখেছি আমি যাদের রাখি পরাই তাদের সাথে মনে হয় সম্পর্কটা ঠিক ভালো থাকে না, তাই জন্য আমি ঠিক পরাই না। তবে এবছর আমারও ইচ্ছা রয়েছে যে পরাবো, কারণ দেখলাম বুঝে দেখলাম যে না ওসব কিছু হয় না, যা যে থাকা সে এমনি থাকবে, যে থাকার নয় সে থাকবে না। যাই হোক, তার সাথে এই একটা গিফট দিয়েছে। ওরা আমাকে সবাই পান্ডা বলে ডাকে, তাই জন্য এই ব্রেসলেটটার মধ্যে পান্ডা আছে, বেশ কিউট দেখতে এটা। আর দিয়েছে হচ্ছে এই ইয়াররিংটা, ভীষণ পছন্দ হয়েছে আমার, আমার সবগুলোই ভীষণ পছন্দ হয়েছে। আর ও খুব ভালো করে জানে কিটক্যাট খেতে কতটা ভালোবাসি, আমাকে কিটক্যাটটা দিলে আমি খুশি। আর দিয়ে আমি ফিঙ্গার রিং করতে ভীষণ ভালোবাসি, ও এই ফিঙ্গার রিংটা দিয়েছে, আমি পরে দেখাচ্ছি। এইরকম জিনিসটা বেশ পছন্দ হয়েছে। আমি আবারও তোকে, তুই ভিডিওটা দেখছি দেখবি আমি জানি, তাও তোকে আরেকবার বলছি thank you so thank you বলবো না, অনেক ভালোবাসা, এভাবেই বন্ধুত্বটা এভাবেই থাকুক, অটুট থাকুক, সকলের সাথে থাকুক, এটাই চাইবো। তো আজকের জন্য এইটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. সবাই খুব ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।